দেখো আমার বাবা এইমাত্রই কাঁদছিল, চোখে জল, আবার একটা সিঁদুরের টিপ পরে ও বেশ বিন্দাস হয়ে গেছে। কেননা দেখো ও ঠাম্মির কাছ থেকে ওর দেখো সোয়েটারের মধ্যে যত রাজ্যে সিঁদুর ছিল কৌটোর থেকে ঢেলে ফেলেছে, আর এইসব করে এনে এখন এখান থেকে লাগিয়ে বসে আছে। ভালো আছে তো? ভালো নেই? ওই দেখো। আর ওর কান্নার কারণ হচ্ছে আমি ওর জন্য বই নিয়ে এসেছি, বই পড়াবো ওই কারণে, তাই তো? তাই তো?
না।
আমার সোনা কত সুন্দর বই পড়তে পারে একা একা, তাই না বাবা?
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
দিয়ে দেবে বন্ধুদেরকে? দিয়ে দেবে?
হুম।
আচ্ছা বন্ধুরা, ওর বই নিয়ে নাও তোমরা সবাই। ওর এই এত সুন্দর বই ওর যখন ও নেবে না তখন তোমরাই নিয়ে নাও। কি অবস্থা করেছে সিঁদুর লাগিয়ে। নাও দেখি কি পড়তে পারো, বলো তো, পড়ো তো।
বিচি। বিচি।
কি ওটা?
বিচি।
মিষ্টি? ও মিষ্টি দেখেছে ও। ঠিক আছে চলো এবার আমরা দুজন মিলে একটু বই নিয়ে বসি, ওকে?
ডুম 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 ডুম।